আমরা জানি শাহবাগে একটা অবরোধ চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। কেউ কেউ এটাকে শাহবাগ টু বলছেন বা কেউ কেউ গণজাগরণ মঞ্চ টু বলছেন, কারণ যে ধরনের বক্তব্য এখানে আসছে সেটা টোনটা খানিকটা আগের গণজাগরণ মঞ্চ বা আগের শাহবাগ, শাহবাগ ওয়ানের সাথে মিল দেখা যাচ্ছে। যাই হোক, এখানে জামায়াতে ইসলামী বা তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির যা যা করছেন সেটা নিয়ে বেশ আলাপ চলছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ভদ্রতা রেখে বলতে গেলে তাদের দ্বিচারিতা দেখছে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের প্রশ্নে। আর এটাকে সহজ সরল ভাষায় দ্বিচারিতাকে কথ্য ভাষায় সহজে আমরা কি বলি আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। কেন বলছি, গতকাল ভীষণ সরব উপস্থিতি দেখা গেছে জামায়াত এবং শিবিরের। শিবিরের লোকজন গান গাইছে, সেই গান গাইতে গাইতে তারা ওখানে অবস্থান করছেন, সেটার ভিডিও এসছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মানে খুবই বড় জামায়াত নেতা, তিনি সেখানে যোগ দিয়েছেন। অবশ্য বলা হচ্ছে তিনি নাকি ব্যক্তি হিসাবে সেখানে জয়েন করেন, কিন্তু আগে একটু জামায়াতের অফিসিয়াল অফিসিয়াল অবস্থানটা যদি একটু পড়ি, যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে জামায়াতের ইসলামের সহকারী secretary general A H Hamidur Rahman Azad সময়ের আলোকে বলেন, কোনো দল নিষিদ্ধ করতে চাইলে দেশের আইন আদালত আছে, সরকার আছে, তাদের যদি মনে হয় কোনো দল সন্ত্রাসী ভূমিকা আসলে তা তাকে নিষিদ্ধ করতে পারে। আমরা নিষিদ্ধ চাইবো কেন? জামাত চাইছে না, জনগণ চাইতে পারে। আমি মনে করি আওয়ামী লীগ ইতিমধ্যে জনগণের কাছে নিষিদ্ধ হয়ে গেছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন জামায়াতের কোনো কোনো নেতা যেতে পারেন, কিন্তু তা ব্যক্তিগত পর্যায়ে, সেটা নৈতিক অবস্থান থেকে ঠিক আছে। দলগতভাবে আমরা কখনো নিষিদ্ধের আন্দোলন করিনি। আমরা আওয়ামী লীগের বিচার চাই, তারা যে গণহত্যা চালিয়েছে তা জাতিসংঘ স্পষ্ট ঘোষণা দিয়েছে, জামায়াতের আন্তর্জাতিক মানে বিচার চাই, ইত্যাদি ইত্যাদি। সুতরাং অফিসিয়ালি আওয়ামী লীগের নিষিদ্ধ করার কোনো আন্দোলন তারা করছেন না। জনাব মাসুদ যে ওখানে গেছেন সেই ব্যাপারে সেটা তার ব্যক্তিগত বলছেন। সময়ের আলো এই পত্রিকাটা একটা খুবই চমৎকার রিপোর্ট করেছে, আমি বলবো। জামায়াতকে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, জবাবে খুদে বার্তা পাঠিয়ে জামায়াতের শফিকুল ইসলাম মাসুদ জানান হাঁ চায়। তারপর তাকে জিজ্ঞেস করা হয়েছে তিনি ব্যক্তিগতভাবে না দলের পক্ষ হয়ে আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন, এই প্রশ্নের জবাব দেননি মাসুদ। জনাব মাসুদের তো জবাব দেওয়া উচিত ছিল যে তিনি ব্যক্তিগতভাবে তার নেতা যেভাবে বলছেন। তার মানে আমরা এভাবে যদি খেয়াল করি সেটা হচ্ছে জামায়াত দুদিকেই আছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করবার আন্দোলনে অফিসিয়ালি নাই, আবার একটা দল পাঠিয়ে দিয়ে সেখানে জনসমর্থনও দিচ্ছে। আমরা খুব চোখ বন্ধ করে নিশ্চিত হতে পারি এনসিপির হাসনাত আবদুল্লাহ এটা ডাক দিয়েছেন, আবার কেউ কেউ এর মধ্যে একটু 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 নাটকের চেষ্টা আছে যে হাসনাত আবদুল্লাহরা বলছেন এটা এনসিপির ব্যাপার না। মানে আমরা একটু খেয়াল করি তো, যারা রুহুল কবির রিজভী একটা সমাবেশের ডাক দিলেন, সবাইকে আসতে বললেন, এবং আমরা বলবো এটা বিএনপির না, এটা জনাব রুহুল কবির রিজভীর নিজস্ব বা প্রাইভেট অ্যাডভেঞ্চার, আম সরি। যাই হোক, তারা ডাক দিয়েছিলেন, কিন্তু এনসিপির জনসমর্থন সম্পর্কে আমাদের ধারণা হয়ে গেছে। অনেকগুলো ঘটনায় দেখেছি আদতে তাদের সাথে কারা আছে। সো যে কিছু মানুষ এখানে দেখা যায় তারা মূলত জামায়াত এবং অন্যান্য আরও ফার রাইট ইসলামিস্ট যে শক্তিগুলো আছে তাদের।
সুতরাং তারা আসলে ওখানে গেছেন এবং আনঅফিসিয়ালি তাদেরকে যেতে বলা হয়েছে বলে আমি মনে করি। আবার এদিকে অফিসিয়ালি বলছেন তারা এটার আন্দোলন করছেন না। জামায়াতের দ্বিচারিতা আওয়ামী লীগ নিয়ে এটাই প্রথম না। আমরা স্মরণ করব, এটাকে আমি জামায়াতের একটা অমার্জনীয় অপরাধ বলে মনে করি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন যখন আওয়ামী লীগের এই বিভৎসতার মানবতা বিরোধী অপরাধের তদন্ত করতে আসে, তখন তারা তাদের রিপোর্টে স্পষ্টভাবে বলছেন বিএনপি এবং জাতীয় পার্টির টপ অফিসিয়ালস অনেকের সাথে তারা কথা বলেছেন, কিন্তু তারা জামায়াত এবং শিবির কারো সাথে অফিসিয়ালি যোগাযোগ করে কোনো রেসপন্স পাননি। তারা আনঅফিসিয়ালি কিছু কিছু লোকের সাথে কথা বলেছেন। এটা নিয়ে জামায়াত বলছে তাদের সাথে নাকি যোগাযোগ হয়নি। আমরা খুব ভালো মতো বুঝি আসলে কি হয়েছে। এটা মিলবে জামায়াত আমির, মানে উনি লন্ডনে গিয়েছিলেন, লন্ডনে গিয়ে তিনি বলছেন, আমি একটু পড়ি। জনাব শফিকুর রহমান বলেন, এই তারিখটা হচ্ছে চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ। আমরা ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই। আমি বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। আওয়ামী লীগ সম্পর্কে তিনি বলছেন। তাহলে কি দাঁড়ালো? আওয়ামী লীগ প্রশ্নে তারা সব কিছু করবেন, সব দিকে করবেন। জামায়াত সম্পর্কে এই আলোচনা আসলে আছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম পকেট তৈরি করে। এটা সাংগঠনিক পকেটও আছে, অনেকগুলো দল আছে যেগুলোকে অ্যাপারেন্টলি মনে হয় জামায়াতের খুব বিরোধী, কিন্তু তারা জামায়াতেরই ছোট একটা অংশ কিনা সেই আলাপ আছে। এক্স শিবির বলে একটা বর্গ তারা তৈরি করেছেন যেটা আদতে শিবির। সো এরকম নানানভাবে তারা নানান জায়গায় নানান গ্রুপ দল তৈরি করেন, যেটাকে যেখানে যেভাবে প্রয়োজন সেভাবে ব্যবহার করেন, এবং তারা এমন কিছু কাজও করেন যাতে তাদের অবস্থান বোঝা কঠিন হয়। যখন আওয়ামী লীগ প্রশ্ন অবস্থান আসবে তখন বলবে হ্যাঁ আমরা তো শাহবাগে গিয়েছিলাম, আমরা তো ওখানে শিবিরের ছেলেরা গান গেয়ে এটা করেছে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো সিনিয়র মানুষ গেছেন, ওখানে থেকেছেন, উনার সাথে লোকজন গেছে। আবার যদি বলা হয় আপনারা এখানে গেছেন কেন, কোনোদিন যদি পরিস্থিতি খারাপ হয় সেদিন বলবে এই যে আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট আছে, আমরা তো ওখানে দলগতভাবে যাইনি, কেউ তার ব্যক্তিগত পর্যায়ে যেতে চাইলে তো যেতে চাইতেই পারে, এসব কথাবার্তা বলা যাবে। এ এক অদ্ভুত দ্বিচারিতা দ্বিচারিতা। এবং আমরা শেষ পর্যন্ত এখন এটা দেখলাম যে এই শাহবাগের স্লোগান হচ্ছে গোলাম আজমের বাংলায় বা নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই স্লোগানও হচ্ছে, এই স্লোগান দেয়া হলো গণজাগরণ মঞ্চে যেরকমভাবে দেয়া হতো মুজিবের বাংলায়, ঠিক একই রকম এখন স্লোগান হচ্ছে এখানে। এবং এই প্ল্যাটফর্মটা তৈরি করা হয়েছে এনসিপির পক্ষ থেকে। এনসিপির সেই প্ল্যাটফর্মে এসে জামায়াত আজকের বাংলাদেশে এসব করছে। একটা প্রশ্ন তুলে রাখবো, গণজাগরণ মঞ্চ অনেক অন্যায় করেছে, অনেক ফ্যাসিজমের পথ খুলে দিয়েছে, আমরা এগ্রি করি, কিন্তু জামায়াতের যে ইস্যু নিয়ে প্রাথমিকভাবে বিচারের আলাপ হয়েছিল ওটা মিথ্যে ছিল না, ওটা ফালতু ছিল না, বিচারটা ভালো হয় নাই, বিচারটা অন্যায় হয়েছে, অবিচার হয়েছে মানি, কিন্তু জামায়াতের বিরুদ্ধে অভিযোগগুলোর বিচার তো হওয়ার কথা ছিল। তারা এখন আওয়ামী লীগের নিষিদ্ধতার কথা বলছে জোর গলায়, যাদের বিরুদ্ধে আলোচনা মানে বিচার হওয়া তো দূরেই থাকুক, আলোচনাও এখন আর হচ্ছে না। একটা কথা মনে রাখা দরকার, জরুরি, সেটা হচ্ছে ফৌজদারি অপরাধ তামাদি হয় না। এখনও জামায়াতের আমির একাত্তরে তাদের অবস্থান ভুল ছিল কিনা সেটা নিশ্চিত নন। বহুবার এভাবে বলেছে, বহু ফৌজদারি অপরাধের সাথে তাদের ইনভলভমেন্টের আলোচনা আছে, অনেক ক্ষেত্রে প্রমাণও আছে। আমি সব সরিয়ে রেখে বলছি, নৈতিকভাবে পাকিস্তান মিলিটারি যেভাবে যে বিভৎসতা চালিয়ে পাকিস্তানকে একত্র রাখতে চেয়েছিল, নৈতিকভাবে তার সমর্থন করাটাও ভয়ঙ্কর অন্যায়। অথচ তিনি বলছেন তারা যদি ভুল করে থাকেন এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে ক্ষমা চাইবেন। তিপ্পান্ন চুয়ান্ন বছর পরও তারা নিশ্চিত নন তাদের ওই তথাকথিত নৈতিক অবস্থান, মানবাধিকার লঙ্ঘন এবং গণহত্যার পক্ষে নৈতিক অবস্থান তারা নিয়েছিলেন যে ঠিক আছে তুমি এইভাবে মেরে কেটে পিটিয়ে রেপ করে দুই পাকিস্তানকে একত্র রাখো, সেটাকে তারা সমর্থন করেছিলেন। এটাও যে কত বড় অন্যায়, ভুল না অন্যায়, এটা বোঝারও বোধ নাই। তারা এসছেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধ চাইতে। অনেকের মুখে মানালেও জামায়াতের মুখে সম্ভবত এত জোর গলায় এই দাবি মানায় না। আর তার উপরে এখন তাদের চিরায়ত দ্বিচারিতা, দ্বিচারিতার কথ্য শব্দটা আশা করি আবার আপনারা মনে করবেন যতবার আমি শব্দটা বললাম।